গুঞ্জন শেষ, কৌশাম্বীর জীবনে আসছে নতুন অতিথি, পাশে ছায়ার মতো আদৃত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দিন যত এগোচ্ছে ততই জোরালো হচ্ছে গুঞ্জন। মা হতে চলেছে Kaushambi Chakraborty. দীর্ঘদিন ধরে অনুরাগীদের কৌতূহল ছিল তুঙ্গে। এখন কৌশাম্বীর সাম্প্রতিক ছবিগুলো যেন সেই প্রশ্নের উত্তর আরও স্পষ্ট করে দিয়েছে। ঘনিষ্ঠ সূত্র, এই মুহূর্তে কৌশাম্বী খুবই সাবধানে চলাফেরা করছেন। শুটিং সেটে অনুরাগীরাও খেয়াল করছেন তার হাঁটা চলায় এক আলাদা ধরন, আর সবসময় তার পাশে ছায়ার মতো থাকছে Adrit Roy. এক বন্ধু জানিয়েছে, আদৃত একদমই পাল্টে গেছে, আগের থেকেও বেশি দায়িত্ববান। কৌশাম্বী যেন কোনো কিছুর কষ্ট না পায় সে দেখছে সবসময়। তবে দুজনেই এখনও প্রকাশ্যে কিছু বলেনি, বরং ইনস্টাগ্রামে একসঙ্গে একটি ছোট্ট কবিতা পোস্ট করেছেন। তোমার হাত ধরে নতুন পথের শুরু, এই গল্পে যোগ হলো আরেকটা নক্ষত্র। এই পোস্টটি যেন নিশ্চিত হয়ে গেছে ভক্তরা খুব শীঘ্রই পেতে চলেছে এক দারুণ সুখবর, কৌশাম্বী নাকি মা হচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।